নমস্কার, দেখছেন বাংলা জাগো Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। সন্দেশখালী ঘটনা হয়তো এখনো থামেনি, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী তাদের প্রত্যেকের মুখেই সন্দেশখালী। কেন? বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে সন্দেশখালীতে কিছু হয়নি, সবটাই সাজানো ঘটনা ছিল। অপরদিকে দাঁড়িয়ে যারা দোষী তারা নাকি শাস্তি পাচ্ছেন। অপরদিকে বঙ্গ সফরে এলেন কে? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কি বলছেন? রাজ্যে নাকি সন্দেশখালী ঝড় উঠবে এবং সন্দেশখালীর মা বোনদের উপর যে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদ নাকি হবেই, এবং সেই ফল কবে পাওয়া যাবে? 24-এর লোকসভা নির্বাচনের আগে। তিনি বলছেন যে বাংলার মায়েরা মা দুর্গা, মা কালী। অপরদিকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সুস্মিতা দেব তিনি কি বলছেন? বলছে এই নরেন্দ্র মোদী যখন বিলকিস বানোর মামলায় যখন এই ধর্ষকদেরকে বাইরে বার করে আনা হয় তাদের গলায় মালা পরান। অপরদিকে দাঁড়িয়ে এই নরেন্দ্র মোদী সরকার মণিপুর নিয়ে চুপ থাকেন। এই নরেন্দ্র মোদী সরকার যখন ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে অভিযোগ ওঠে কুস্তিগীরদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যায়, এবং সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় মহিলা কুস্তিগীরদের। তাহলে এনার মুখে নাকি এরকম বক্তব্য মানায় না, সত্যি কি তাই? এবং বারংবার একটা তথ্য সামনে আসছে, রাজনীতি এলেই নাকি বারংবার বাংলার ময়দানে এরকম মোদী আসেন বা কোথাও গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীও আজকে পথে নামলেন মহিলাদেরকে নিয়ে। তিনি বলছেন নারীদের অধিকারের জন্য, নারীদের যে অধিকার রয়েছে তার জন্য নাকি তিনি বারংবার পথে নেমেছেন। অপরদিকে দাঁড়িয়ে একাধিক ক্ষেত্রে তিনি বলছেন যে বাঙালির অর্থাৎ বাংলার মায়েরা নাকি অনেক ভাতা পাচ্ছে, লক্ষ্মীশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী তারা নাকি পাচ্ছেন। সত্যি কি ভোট আসলে সমস্ত বিষয় আসে? এ নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের মনে। তারা প্রশ্ন করতে ভয় পায়, তাদের হয় প্রশ্ন করবো আমি এনাদের প্রত্যেককে। তার আগে পরিচয় করা হয়, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সৌরভ চট্টোপাধ্যায়, আমাদের সঙ্গে রয়েছেন অরিত্র সাহা, তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন, রয়েছেন বামেদের পক্ষে বক্তব্য রাখবে জিৎ সিংহ, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির অপর এক মুখপাত্র বুলবুলি মাঝি, এবং আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবে সৌরদীপ শর্মা। আমি একটু অরিত্রকে দিয়ে শুরু করি। অরিত্র, আজকে পথে নামছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন বাংলার মানুষের জন্য তিনি লড়েছেন, বাংলার মেয়েরা সুরক্ষিত রয়েছে, এবং সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস, সেই জন্য তিনি প্রত্যেককে নিয়ে হাঁটলেন। তিনি বলছেন নারীদের অধিকারের জন্য নাকি বারংবার একাধিক বিষয়ে কথা বলেছেন তিনি, এবং সেই জন্যই নাকি আজ কন্যাশ্রী হয়েছে আর লক্ষ্মীশ্রী হয়েছে। নরেন্দ্র মোদীর বক্তব্য, একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম বক্তব্য রাখছেন, অপরদিকে দাঁড়িয়ে বাংলার মেয়েরা, বাংলার মায়েরা নাকি সুরক্ষিত নয়, সত্যি কি তাই?
না না, দেখুন, প্রথম একটা জিনিস বলছি, এনসিআরবি রিপোর্ট যেটা কেন্দ্রীয় একটা মানে এজেন্সি ওটা বার করে, এনসিআরবি রিপোর্ট অনুযায়ী কলকাতা হচ্ছে সেফেস্ট সিটি, মহিলাদের জন্য সব থেকে সেফেস্ট সিটি। কে দিচ্ছে রিপোর্টটা? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটা দিচ্ছে।
আর উল্টো দিকে নরেন্দ্র মোদী সরকার কি বলছে যে বাংলায় মহিলারা সুরক্ষিত নয়। আমি ওনাকে মনে করিয়ে দিতে চাই যে মণিপুরে কি হয়েছে। মণিপুরে আদিবাসী মহিলাদের ধর্ষণ করে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হচ্ছে, আর উনি এসে বাংলায় বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে। ওনার ভাষণ আমাদের শুনতে হবে। বাংলার মেয়েরা সুরক্ষিত আছে এবং বাংলার মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে। তৃণমূল কংগ্রেস যে অন্যায়কে আপোষ করে না, সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। শেখ শাহজাহান থেকে শুরু করে শিবু হাজরা, উত্তম সর্দার প্রত্যেক আজকে গ্রেপ্তার হয়েছে। অন্যায়ের সাথে কোনো আপোষ নয়। তৃণমূল কংগ্রেস এটা একটা ইতিহাস রচনা করলো।
একদমই তাই। আমি একটু আসবো আজকে বামেদের কাছে। বামেরা নাকি কখনো খবরের শিরোনামে থাকে না, তবে একটা তাৎপর্যপূর্ণ বিষয় গতকাল আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়া থেকে ছবি খুব ভাইরাল হয়েছে। জিদ্দা, গণশক্তির একদম প্রথম পেজেই নাকি মোদির অ্যাডভার্টাইজমেন্ট, হতেই পারে হয়তো বিজ্ঞাপনের জন্য গণশক্তি মনে করেছে, আপনারা নাকি মোদি তোষণ করেন না, তাহলে গতকাল তাহলে কি ঘটনা ঘটলো?
দেখুন, আপনাদের কাছে একটা প্রকাশ্য কথা বলতে চাই যে গণশক্তি পেপারটা জাগো বাংলার মতো নয়, এটা একটা ডেলি নিউজ চ্যানেল। আর কেন্দ্রীয় ডিভিপির সাথে আমাদের একটা চুক্তি রয়েছে, সেই চুক্তিতে একদম ক্লিয়ারলি লেখা রয়েছে যে গণশক্তিকে মানতে হবে যে কেন্দ্রীয় যে অ্যাডগুলো, সেই অ্যাডগুলো তাদেরকে। এবার কেন্দ্রীয় বিজেপি আর তৃণমূল কংগ্রেস এরা যদি মানে সরকারি অ্যাডগুলোকে একটা পার্টির অ্যাডের মতো নিজেদের মুখ দেয়, তাতে তো কিছু করার নেই। সরকারের টাকা সবার টাকা, সরকারি অ্যাডকে আমাদেরকে পাবলিশ করতেই হবে। কিন্তু এরা করেছে কি, বিজেপি আর তৃণমূল সরকারি অ্যাডগুলোকে দলীয় প্রচারের জন্য, আমাদের জনগণের টাকাকে দলীয় প্রচারের জন্য ব্যবহার করেছে। উত্তর তাই বিজেপি এবং তৃণমূলকে।
কিন্তু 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 একটা প্রশ্ন, জনগণ, বাংলার মানুষজন জানতে চায়, বারংবার সন্দেশখালী নিয়ে একাধিক বিষয় উঠছে, অপরদিকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে অনেক কষ্টের পর, স্বরূপদা আমি আপনার কাছে এই প্রশ্নে আসবো, অনেক কষ্টের পর আজকে সিবিআই হেফাজতে বর্তমানে রয়েছেন শেখ শাহজাহান, যাকে নিয়ে এত তুলকালাম হয়ে গেল সন্দেশখালীতে, 56 দিন পেরোনোর পর তাকে গ্রেফতার করা সম্ভবপর হলো, যদিও এতদিন ধরে টালবাহানা সিআইডি নাকি সিবিআই, অপরদিকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলল যে কলকাতা হাইকোর্টের যে রায় সেইটাই নাকি বহাল থাকছে এবং সেই অনুযায়ী সিবিআই যে হেফাজত সেখানেই থাকছেন। সন্দেশখালী নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এক কথা বলছেন, নরেন্দ্র মোদী এক কথা বলছেন, বাংলার মানুষজন জানতে চান হচ্ছে কি বাংলায়?
হচ্ছেটা যেটা, মমতার বাড়ির পাশে ইউপি মণিপুর, হাওড়া পাঁচলা, মালদা পাঁচলা বহু দূর, আর সন্দেশখালি থেকে হাঁসখালি তৃণমূল হবে বাংলা থেকে খালি। এবারে যদি আসি মণিপুর প্রসঙ্গে, বিবস্ত্র করে ঘোরানোর প্রসঙ্গে, এই রকম আমি আপনাদের 10টা ঘটনা বলছি। বা 21শে জুলাই 2023 মালদাতে দুই মহিলাকে বিবস্ত্র করার ঘটনা হয়েছে। 8ই জুলাই 2023 হাওড়ার পাঁচলায় বিজেপির মহিলা প্রার্থীকে বিবস্ত্র করে মারধর হয়েছে। 26শে অক্টোবর 2022 সমকামী সম্পর্ক থাকার অপরাধে দুই মহিলাকে বিবস্ত্র করা হয়েছে মুর্শিদাবাদে। 24শে জুলাই দক্ষিণ দিনাজপুর 2022 স্কুল শিক্ষিকাকে বিবস্ত্র করা হয়েছে। আমি 10টা দেখাতে পারি সন্দেশখালি বাদে। আর সন্দেশখালিতে অন ক্যামেরা আপনার বাংলার মা বোনেরা বলে দিয়েছে যে তাদেরকে কতজনকে উলঙ্গ করে ঘোরানো হয়েছে।
কিন্তু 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 বাংলার মা বোনেরা এমনটা বলছে তাদেরকে নাকি সাজানো পরিকল্পনা। আমি আসবো এই বিষয়ে। সৌরদীপ, জনগণ জানতে চায় বাংলার মানুষজন দেখতে পেলো সন্দেশখালীতে কি হচ্ছে, আর নরেন্দ্র মোদী বলছেন যে বাংলার মা বোনেরা দুর্গা ঠাকুর, বাংলার মা বোনেরা মা কালী সবটা মানছি, কিন্তু আজকে বিলকিস বানো হোক বা আজকে যখন আমরা দেখলাম কুস্তিগীরদেরকে টেনে হিচড়ে তোলা হলো, তখন তাহলে নরেন্দ্র মোদী কোথায় ছিল?
স্বরূপদা কোন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে এই তথ্যগুলো পেয়েছে আমার জানা নেই, তবে উনি যেভাবে বললেন উনি নিজেও জানেন না কিভাবে তথ্যগুলো বলছেন। এবার আসি হচ্ছে সন্দেশখালি নিয়ে। গতকাল বারাসাতের সভায় যখন সন্দেশখালির মেন মানে আসল মহিলারা যখন গেল প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তখন তাদেরকে সেই মিটিংয়ে ঢুকতে দেওয়া হলো না। খুব ভালোভাবে পরিকল্পিতভাবে নরেন্দ্র মোদী পাঁচজন মহিলাকেই সেখানে ডাকলো এবং সেই পাঁচজন মহিলার সঙ্গে কথা বললো, বাকিদের সঙ্গে কথা বলেন। আমার সঙ্গে একটা আমার কাছে একটা ক্লিপ আছে, সেখানে সন্দেশখালী মহিলারা বলছে আমরা সকাল 6টায় বা রওনা দিচ্ছি সন্দেশখালী থেকে বারাসাতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবো বলে, আর প্রধানমন্ত্রী আমাদের কথা না শুনে বেরিয়ে গেলেন, বলে গজগজ করে চলে গেলেন।
তোমাকে আমি একটা কথা বলে রাখি, তোমাকে একটা কথা বলে রাখি, তোমাকে আমি একটা এক মিনিট, এক মিনিট সৌরদীপ, এক মিনিট, তোমাকে একটা কথা বলি।
তাহলে প্রধানমন্ত্রী
তাহলে সন্দেশখালী মহিলারা বলছেন পুলিশি বাধার সম্মুখীন হচ্ছেন তারা, তারা কি তাহলে মিথ্যা কথা বলছেন বুলবুলিদি?
দেখুন, সন্দেশখালীর যদি আমি বলি, ভারতের প্রধানমন্ত্রী এসেছেনই সন্দেশখালীর এই মা বোনেদের সাথে কথা বলবেন বলে, তো সন্দেশখালীর কি সব মা বোনের সাথে কথা বলা সম্ভব কি? এটা আমার ভাইকে জানতে হবে। মাননীয়া যখন কিছু হয়, কোনো প্রোগ্রাম করে, স্টেজ প্রোগ্রাম, যখন বাংলার এই মহিলারা কথা বলতে চায়, সব মহিলারা কি কথা বলতে পারে? পারে না। ওখান থেকে কিছু প্রতিনিধি হিসাবে যায়, সেই হিসাবেই নরেন্দ্র মোদীর কাছে কালকে আমি কথা বলিনি, আমি কথা
সেই প্রতিনিধিরা মুখের মধ্যে ওড়না দিয়ে তারপরে
আমি উত্তর নেবো সৌরদীপ, এক মিনিট। সৌরদীপ, সৌরদীপ সৌজন্যতা বজায় রাখো সৌরদীপ।
তো রাখতে হবে। হ্যাঁ ভাই, তোমার বেলা আমি যখন চুপ ছিলাম, আমার বেলা তোমাকে শুনতে হবে। বাংলায় এমন জায়গায় আজকে এসে দাঁড়িয়েছে যে এরা শোনে না, এরা শুধু চোর আর জোচ্চোর গুলোকে নিয়ে বসে রয়েছে। এরা এরা
হাওড়া সাঁকরাইল বাংলায় দেখেছিলেন, হাওড়া সাঁকরাইলের ঘটনা নিয়ে বলেছিলেন তমলুকে আপনাদেরই মহিলা কর্মীকে অ্যাসল্ট করায়, সেই নিয়ে কথা বলেছিলেন। ওটাও তো বাংলা, ওটাও বাংলা।
সন্দেশখালীতে মা বোনেরা কাঁদছে, সন্দেশখালীতে মা বোনেরা কাঁদছে, একবার গিয়ে দেখো।
আরে সন্দেশখালী মায়েরা কাটছে আর তমলুকের মেয়েরা মা নয়, আর হাওড়া সাঁকরাইলের মেয়েরা মা নয়।
না, তমলুকের মেয়েরাও মা, যদি তাই হয়, যদি তাই হয়, যদি তাই হয়, যদি তাই হয়, যদি তাই হয়,
যাদের নিয়ে দেহ ব্যবসা করেন আপনারা, তারা মা নয়, তারা মেয়ে নয়।
মালদার মায়েরা কি? মালদার মায়েরা কোথায়?
আমি আসবো, আমি আসবো, আমি একটু আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, এক মিনিট, এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট, শান্ত শান্ত শান্ত। আর নীলাদ্রিদা, আজকে তাৎপর্যপূর্ণ বিষয়, রাজনৈতিক মহল মনে করছে নরেন্দ্র মোদী আসছেন শুধুমাত্র নাকি মহিলা ভোট টানতে, আপনি কিছু মনে করছেন সেটা? মানে বাংলার মহিলা ভোট টানার জন্য আজকে নরেন্দ্র মোদী সন্দেশখালী নিয়ে কথাবার্তা বলছেন, সত্যি কি তাই?
না, এটা তো স্বাভাবিক। সন্দেশখালির ঘটনা মহিলাদের ওপর একটা গভীর প্রভাব বিস্তার করেছে। তৃণমূলের একটা বড় ভোট ব্যাংক হচ্ছে মহিলা। 2021-এর নির্বাচনে 50% মহিলা ভোট একটি সার্ভেতে দেখা গেছে তৃণমূলের কাছে গিয়েছিল। নরেন্দ্র মোদী সেই মহিলা ভোটটা নিজের দিকে টানতে চাইবেন সন্দেশখালির ঘটনাকে সামনে রেখে। এটা স্বাভাবিক, এটা রাজনৈতিক কৌশলের অঙ্গ, এর মধ্যে তো অন্যায় কিছু নেই। মানে প্রতিপক্ষ যদি আজকে বিজেপিরও এরকম কোনো অবস্থা হতো তাহলে নিশ্চয়ই তৃণমূল তার অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতো, অতীতেও হয়েছে এই ঘটনাটা। কিন্তু এটা খুব আশ্চর্য লাগছে। ঠিক আছে, এইগুলো তো রাজনৈতিক লড়াই হতেই থাকে, কিন্তু কালকে বা পরশু হাইকোর্ট স্পষ্টভাবে সন্দেশখালিতে যিনি মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে সিবিআইয়ের হেফাজতে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল। সিআইডি কলকাতা পুলিশের অধীনে তারা পরপর দুদিন এই হাইকোর্টের নির্দেশকে অগ্রাহ্য করে সিবিআইয়ের হাতে শেখ শাহজাহানকে তুলে দেয়নি। শেষ পর্যন্ত তারা বাধ্য হয়েছে কোর্টেরই নির্দেশে। এখন যদি রাজ্য সরকারের পুলিশ হাইকোর্টের নির্দেশ না মানে, তাহলে রাজ্যের মানুষ কি করে পুলিশের ওপর আস্থা রাখবে?
কিন্তু এই প্রশ্নই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তুললেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন সন্দেশখালি নিয়ে কোট আনকোট ভুয়ো সন্দেশ নাকি ছড়াচ্ছে আজকে রাজ্যের আশা এই সমস্ত বিজেপি নেতা থেকে শুরু করে নরেন্দ্র মোদী। তিনি ঠিক কি বলেছেন আপনাদেরকে শোনাবো, তারপর আমি শোতে ফিরবো।
সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশন নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না। আজকে বিজেপির কাজ একটাই, তৃণমূল কংগ্রেসদের কেস দাও, ইডি লাগাও, সিবিআই লাগাও, জেলে পুরে দাও, আর জোর করে ইলেকশনে যেত। আমি তাদের বলি, বাংলা নিয়ে আপনাদের তো গুসা কেন?
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। আমি আসবো এই প্রশ্নে এবার স্বরূপদা। স্বরূপদা, আজকে আপনারা যখন বাংলায় 20টা আসনের প্রার্থী দিলেন, তার মধ্যে 14% মহিলা, অপরদিকে দাঁড়িয়ে বারংবার আপনারা বলছেন আপনারা কি মহিলাদের অধিকারের জন্য লড়াই করেন, তৃণমূল কংগ্রেসের বক্তব্য, তাহলে এত কম সংখ্যায় কেন মহিলা আসন বরাদ্দ করা হলো বিজেপির তরফ থেকে?
প্রথম কথা, লিস্ট এখনো সম্পূর্ণ হয়নি। তৃণমূল কংগ্রেসের এইটুকু পড়াশোনার জ্ঞান থাকা উচিত যে এখনো 542টার মধ্যে অনেকগুলোই বাকি আছে। আর বাংলাতেও মাত্র 19টা হয়েছে এখন অবধি অফিসিয়ালি, একজন তো উইথড্র করেছে, এখনো বাকি আছে 23টা। আর এবারে আসি এনাদের মিথ্যে কথার কথাতে। এই যে মিথ্যে কথা বলছে, সৌরদীপ যে বলল যে মাত্র 5 জন বাস আটকে দিয়েছে, সন্দেশখালীর মহিলাদের ঢুকতে দেয়নি এই তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস মহিলাদেরকে কি ভেবেছে 500-1000 টাকায় কিনে নেবে, পিঠে করতে ডাকবে? বাংলার মহিলারা রাত্রেবেলায় পিঠে করতে ডাকবে না। এবার শাহজাহান
অরিত্র,
না না, এই দাদা যে সন্দেশখালি নিয়ে এত বড় বড় কথা বলছে, আমি ব্রিজভূষণের কথা মনে করিয়ে দেবো যে ব্রিজভূষণ কিভাবে
কৃষ্ণের পিঠে হবে। প্রধানমন্ত্রী সাপোর্ট করেছিল, গৃহমন্ত্রী সাপোর্ট করেছে, প্রমাণ হয়নি।
মহিলাদেরকে কিভাবে মলেস্ট করেছিল। আজকে যেসব বড় বড় ওয়েস্টার্নরা রয়েছে ভারতবর্ষের, যারা নারীরা, যারা গোল্ড মেডেল নিয়ে এসছে অলিম্পিক্স থেকে শুরু করে বিভিন্ন এশিয়ান গেমস থেকে, তারা আজকে নিজেদের মেডেলকে
একদম মিথ্যে কথা,
তখন কি ভুলে গেছিলেন আপনি?
একদম প্রথম কথা হচ্ছে আবার মিথ্যে কথা।
আপনি প্রতিবাদ জানিয়েছিলেন, আপনি প্রতিবাদ জানিয়েছিলেন।
প্রধানমন্ত্রী কোন সময় শাহজাহানের পাশে মমতা ব্যানার্জি ছিল, শাহজাহানের পাশে মমতা ব্যানার্জি, মমতা শাহজাহানের মমতা শাহজাহানের
মালা পরিয়েছে, মালা পরিয়েছে, নির্লজ্জ বেহায়া দল,
আমি আসবো দাদা। স্বরূপদা, জাস্টিফিকেশন একটা লিমিট আছে।
লিমিট আছে। মমতা শাহজাহানের জন্য আজকে বাংলার নারীরা
আপনি জাস্টিফিকেশনের কথা বলছেন। আজকে আমি আসবো। তাপস রায়, আমি আসবো, এক মিনিট।
এই রকম মিথ্যে কথা বলছে।
তাপস রায় বলছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের জন্য কথা বলেছেন, তার জন্য কথা বলেননি, বাধ্য হয়ে নাকি অনেক কারণেই তিনি তৃণমূল ত্যাগ করলেন। আজকে অরিত্র সোজা দাঁড়িয়ে বলছে যে তাহলে ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে তাহলে তখন কথা কোথায় ছিল?
মমতা, আমাকে বলতে দিন, হ্যাঁ বলতে দিন।
তখন তো কথা বলেননি, তখন কি নরেন্দ্র মোদী কথা বলেছেন?
নরেন্দ্র মোদী কি তাকে সমর্থন করেছে? ঘটনা হয়ে যাওয়ার পর 164 হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি দা অভিষেক ব্যানার্জি শাহজাহান শেখকে সমর্থন করে গেছে। পুলিশ গার্ড অফ অনার দিয়ে শাহজাহান শেখকে নিয়ে যাচ্ছে।
164টা কি দাদা?
গোপন জবানবন্দি, গোপন জবানবন্দি যেটা দিয়েছিল।
164, 164 তো গোপন জবানবন্দি তো অনেক কিছুই হতে পারে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আজকে তাহলে জনগণ দেখছে কি মণিপুরে কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে দাদা?
শুনুন, ধর্ষণ হয়েছে কিনা, ধর্ষণ হয়েছে কিনা শুনুন, ধর্ষণ আপনি জানেন না।
তাহলে মণিপুরে ধর্ষণ হচ্ছে কিনা আমি জানি না, ধর্ষণ হচ্ছে কিনা বাংলার মানুষ জানেন না, কারণ মহিলারা সন্দেশখালীর মহিলারা বলছে সবটা নাকি সাজানো, সত্যি সাজানো ছিল সবটা।
আর মহিলারা মিথ্যে কথা, বাংলার মায়েরা মিথ্যাবাদী, বাংলার তৃণমূল মিথ্যাবাদী।
সন্দেশখালির মহিলারা তো অন ক্যামেরায় বলেছে ভাই, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেখানে ভেঙে গেল সেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে সন্দেশখালির মা বোনেরা বলেছিল যে তাদের সাথে কি হয়েছে, রাতের অন্ধকারে কিভাবে ডাকা হয়েছে। আমরা সন্দেশখালি গেছি, গিয়ে দেখলাম শাহজাহান মার্কেট, শাহজাহান এটা, ওখানে কিন্তু আমরা সেই মুঘল সাম্রাজ্য দেখতে পেলাম। তাহলে এই শাহজাহানকে আমাদের মাননীয়া কেন কোলে তুলে বসিয়ে রাখলেন, কেন 6 দিন ধরে আরো আগলে রাখার চেষ্টা করলেন?
আমি একটা জনগণের বক্তব্য নেবো। দাদা, আজকে সন্দেশখালী নিয়ে এখনো আজকে খবরের শিরোনামেও আজকে আমরা এই প্রোগ্রামটা সন্দেশখালী নিয়ে করছি। নরেন্দ্র মোদী বলছেন রাজ্যে নাকি সন্দেশখালীর জন্য ঝড় উঠবে এবং রাজ্যের মা বোনেরা রাস্তায় নামবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে নরেন্দ্র মোদী আসছে, মানুষকে ভুলভাল বোঝাচ্ছে, চলে যাচ্ছে। সত্যি কি তাই?
দাদা, ওসব আমি জানি না রাজ্যে কে কী নেতা কি বলছে, কিন্তু সবচেয়ে আগে আমাদের যে প্রশাসনের যে টুপি পরে রয়েছে, স্টার লাগিয়ে রয়েছে, ওরা যদি নিজের ইয়েটা সম্মানটা যদি না জানে ততক্ষণ কিচ্ছুই হবে না।
এইটুকু আমি জানি।
মানে জনগণ কোথাও গিয়ে কিন্তু সেই নীলাদ্রিদা প্রশাসনের উপরই আঙুল তুলছে, মানে তারা নাকি একদম ঠিকঠাক নয়, যেই কারণে যে বাংলার এই অবস্থা। সত্যি কি তাই মনে হচ্ছে?
না না, এই যে সন্দেশখালীর মেয়েরা যে হাতে অস্ত্র তুলে নিলেন, তারা প্রশাসনের কাছে গেলেন না কেন? এর প্রশ্নের উত্তরটা হচ্ছে প্রশাসন আদালতকে মানছে না। রাজনৈতিক লড়াই চলুক, কিন্তু যেখানে প্রশাসন আদালতের নির্দেশ না মেনে পরপর দুদিন শেখ শাহজাহানকে হ্যান্ডওভার করছেন না, শেখ শাহজাহান দোষী না নির্দোষী আমি জানি না, কিন্তু কোনো কিছু তদন্ত হওয়ার আগে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী হাইকোর্টে দাঁড়িয়ে শেখ শাহজাহানের সপক্ষে বক্তব্য রাখছেন, আর যেখানে শাসক দলেরই অত্যন্ত সৎ মানুষ তাপস রায়, যারা তৃণমূল করে এসছেন তারাও বলবেন তাপস রায় অত্যন্ত সৎ মানুষ, সেই মানুষটা সন্দেশখালিতে মুখ্যমন্ত্রীর শেখ শাহজাহানকে সমর্থন করা নিয়ে দল ছাড়ছেন, সেখানে মানতে হবে যে রাজ্যে একটা ঝড় উঠছে।
না না, উনি বললো না তাপস রায় এক সৎ মানুষ, এখন বিজেপিতে এসে গেছে বলে ওনার সৎ মনে হচ্ছে। কিছুদিন আগের কথা মনে করাবো, শুভেন্দু অধিকারী নিজে মিডিয়ার সামনে বলেছে যে তাপস রায় চুরি করেছে, তাপস রায় নিজেই একটা চোর, উনি বলেছে।
আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি বলতে আমি আসবো, আমি আসবো, আমি আসবো। জিদ্দা, কি মনে হচ্ছে আজকে সন্দেশখালী নিয়ে এখনো মা বোনদের মধ্যে কিন্তু সেই আতঙ্ক দেখা দিচ্ছে, কারণ আজকে তো শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো সেখানে আরো অনেক শেখ শাহজাহান লুকিয়ে থাকতে পারে, সত্যি কি তাই?
বলছি তো আমরা এটা, শেখ শাহজাহান শুধুমাত্র সন্দেশখালিতে রয়েছে তা নয়, শেখ শাহজাহানের মতো নেতা বাংলার কোণে কোণে রয়েছে এবং সেই সব কোণ থেকে এরকম শেখ শাহজাহানদের বার করে শাস্তি দিতে হবে। আর সন্দেশখালিতে নিরাপদে মহিলারা থাকবে যদি ওইখানে নিরাপদ সর্দারের নেতৃত্বে ওইখানেতে বিধায়ক থাকে, তবেই নিরাপদে থাকবে। আর নরেন্দ্র মোদী এখন এসছে বর্তমানেতে, উনি সত্যিই তো মণিপুর ভুলে গেছেন, উনি সত্যিই তো হাতরাস ভুলে গেছেন। আর আমাদের মুখ্যমন্ত্রী তিনি এই এরকম ভাই শাহজাহানদের বরাবর সাপোর্ট করে যাচ্ছে।
শেখ শাহজাহান আগে সিপিএম এ ছিলেন না, মানে তৃণমূলে আসার আগে তো সিপিএম এ ছিলেন না, ছিলেন না, ছিলেন না, না ছিলেন না, ছিলেন না, অন্য কথা বলুন না, হ্যাঁ না না, হ্যাঁ না না, হ্যাঁ না না, সিপিএম এ ছিলেন না, ছিলেন না, বলুন, ছিলেন না, ছিলেন না, ছিলেন না, ছিলেন না, শেখ শাহজাহান সিপিএম এ ছিলেন না, ছিলেন না, শিব সেলান সিপিএম এ ছিলেন না, ছিলেন না, উত্তর দিতে পারলো।
আপনার জন্মের তারিখ কি? আপনি ওই কথাটাই বলছেন 34 বছরের সময় নিয়ে আপনার জন্মের তারিখ, আপনার জন্ম কোন সময়? তৃণমূল কংগ্রেসের সময়, বিজেপির সময়, আপনার স্কুলে পড়া কোন সময়? আপনার স্কুলে পড়ার সময়? আমি ওই প্রশ্নটাই তো করছি, আপনার জন্মের সময়টা কবে?
বামেদের জনগণ লাইভ টেলিভিশন পর্দায় জনগণ হাসছে যে বামেদের কাছে কোনো উত্তর নেই। কি বল
একটাই কথা, যে শেখ শাহজাহানকে নিয়ে দাদা বলছেন, সেই শেখ শাহজাহানের জন্ম হয়েছে কিন্তু সিপিএম এর ঘরে। সে আজ অত বড় মানে মুঘল সাম্রাজ্য তৈরি করেছে সন্দেশখালীতে, সেটা কিন্তু একদম না।
আর লালন পালন হয়েছে শুভেন্দু অধিকারীর হাতে, সেটা বলুন।
তাহলে সেই শুভেন্দু অধিকারী
লালন পালন হয়েছে শুভেন্দু অধিকারীর হাতে, সেই শুভেন্দু অধিকারী ওই জন্য তার নীতি নক্ষত্র সবটা বলে দিতে পারছে।
মা তোমার দিদি, সেই শুভেন্দু অধিকারীর দিদিও তোমার দিদি।
শেখ শাহজাহান, আমি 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 দর্শককে একটু ক্লিয়ার করে দিই, লাইভ টেলিভিশনের পর্দায় বা যারা আজকে এখানে দাঁড়িয়েছেন কাতারে কাতারে লোকজন, তাদেরকে একটা কথা বলে দিই। শেখ শাহজাহানের জন্ম সিপিএম এ, তিনি গেলেন তৃণমূল কংগ্রেসে, জেল থেকে তিনি বেরোবেন, তিনি যাবেন বিজেপিতে। আমি এই বিষয়ে আসবো। হয়তো কি মনে হচ্ছে আজকে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস যাই হয়ে যাক, বাংলার মানুষজন ভাবছে সন্দেশখালীতে এরকম ঘটনা কেন ঘটলো? সন্দেশখালী বলে নয়, মানুষের সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় মহিলাদের বাংলার বুকে নিরাপত্তা কোথায়?
না না, নিরাপত্তা তো অবশ্যই আছে, কারণ সেটা এনসিআরবি রিপোর্টই বলছে। আর দ্বিতীয় জিনিস, শেখ শাহজাহানকে নিয়ে এত বড় বড় কথা হচ্ছে, শেখ শাহজাহান তুমি যেটা বললে আজকে জেলে গেছে, কালকে জেলের ভেতরে সিবিআইকে বলে দিক যে আমি ভাই পরশু দিনকে বিজেপি জয়েন করবো, তুমি দেখে নেবে, মিলিয়ে নেবে আমার কথা, শেখ শাহজাহানের নামে কোনো কেস থাকবে না, কোনো রিপোর্ট থাকবে না, সব কিছু হোয়াইট ওয়াশ হয়ে যাবে, যেরকম শুভেন্দু অধিকারী নামে হয়েছে, যেরকম তাপস রায়ের নামে হয়েছে, এরকম বিভিন্ন এক্সাম্পল রয়েছে, কত থেকে কত।
স্বরূপ,
দেখুন, আবার এইসব কাল্পনিক কথাবার্তা বলে তো লাভ নেই। কথা হচ্ছে কি, শেখ শাহজাহানকে জামাই আদরে রেখেছিল মমতা ব্যানার্জি, তাকে এখন ঘেঁটি ধরে তিহারে নিয়ে যাওয়া হবে দুদিন পরে। আর এনসিআরবি আপনার সময় বলেনি, সৌজন্য বজায় রাখবেন, ভদ্রভাবে ডিবেট করবেন, আপনার সময় বলিনি। এতদিন পরে আবার একটা টপিক ঘোরাচ্ছে। শেখ, এরা এনসিআরবি রিপোর্ট বলছে, সন্দেশখালীতে হাজারে হাজারে মহিলা বলেছে, পুলিশের কাছে গেলে বলছে শেখ শাহজাহানের কাছে যাও, শিবু উত্তমের কাছে যাও।
আপনি একটু বাংলার বাইরে বেরোন, আপনি একটু বাংলার বাইরে বেরোন।
এইটা যে কেন বেরোবো না, কেন বেরোবো?
আপনি বেরোবেন না, আপনি বেরোবেন না, আপনি ঘুরতে যান না, আপনি বাইরে ঘুরতে যান না।
আজকে টপিকটা কি? আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি।
মণিপুরে কি হলো? মণিপুরে কি হলো?
পাঁচলায় কি হয়েছে, মালদায় কি হয়েছে, আমি 10টা ঘটনা সারা দেশে যা হচ্ছে মালদায় একা তাই হয়েছে।
মণিপুরে কি হয়েছে বলুন? আমি বলছি বামনগোলার ছবি আমি অন এয়ার, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি এক মিনিট দাঁড়ান। বামনগোলার ছবি আমি আসবো, আমি বামনগোলার ছবি দর্শককে দেখাবো। তবে আজকে মণিপুরে কি হচ্ছে
মণিপুরের ঘটনায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী গিয়ে নিন্দা করেছেন, সন্দেশখালীতে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী পালিয়েছে।
এরকম ব্যাপার। সৌরদীপ, আমি আসবো।
আরে কে পালায়? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্তর্জাতিক নারী দিবসে প্রাককালে যে মিছিলটা করেছে, সেখানে সাধারণ মানুষরা, সাধারণ নারীরা, সকল সম্প্রদায়ের মেয়েরা ছিল। আপনি এখানে দাঁড়িয়ে থাকা কোনো মেয়েকে জিজ্ঞেস করুন তো, তারা আজকে যৌন নির্যাতিত, তারা আজকে তৃণমূল কংগ্রেসের দ্বারা যৌন নির্যাতিত, তারা আজকে হাসি মুখে চাকরি করছে, দিনের শেষে বাড়ি যাচ্ছে। কিন্তু আজকে মণিপুরে যে ঘটনাটা ঘটছে না, হাথরাসে ঘটছে না, সেখানে এখানে আরে শিল্প আছে বলে রিলায়েন্স 2000 টাকা,
বাংলায় যেখানে শিল্প নেই, চাকরি নেই, সেখানে তুমি মেয়েদের দেখাচ্ছ? কোন মেয়েটার চাকরি নেই জিজ্ঞাসা করো। আমি
বেশ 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 বেশ, আমি আসবো, এক মিনিট, আরে এক মিনিট, আরে বাবা এক মিনিট, আরে এক মিনিট, চুপ করে যা, চুপ করে যা।
2000 কোটি টাকা বিনিয়োগ করছে। রিলায়েন্স এখানে 2000 কোটি টাকা বিনিয়োগ করছে বাংলায়, হাথরাসে করছে না, মণিপুরে করছে না।
আমি জনতার বক্তব্য নেবো। দাদা, আজকে সন্দেশখালি নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। রাজ্য সরকার বলছে নরেন্দ্র মোদী নাকি এসে ভুলভাল বোঝাচ্ছেন, অপরদিকে দাঁড়িয়ে আজকে নরেন্দ্র মোদী বলছেন বাংলায় সত্যি এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং বাংলার মহিলারা নাকি এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, সত্যি কি তাই?
सत्य जो बंगाल में हुआ है संदेशखाली में, वो राज्य सरकार का मिली भगत है। और जो शेख जहां किया है वो बहुत टीएमसी पार्टी और सरकार के ऊपर दाग है, धब्बा है। और 2024 में लोकसभा में मोदी जी का ही सरकार जीतेगी, ऑल इंडिया लोकसभा में एमपी का। और वही।
বেশ বেশ, আমি আরেকজন আমজনতার বক্তব্য নেবো। দাদা, আজকে সন্দেশখালি নিয়ে এত প্রশ্ন উঠছে, কি মনে হচ্ছে? বিজেপি বলছে তৃণমূল দোষী, তৃণমূল বলছে বিজেপি দোষী, বামেরা বলছে সব দোষীকে সরিয়ে রেখে বামেদেরকে নিয়ে আসতে হবে, মহিলারা ভাবছে কাদেরকে আমরা ভরসা করবো, কি মনে হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি তো সাধারণ মানুষ, কোনো দলও করি না। এবার যদি সাধারণ মানুষের ভিউ চান তাহলে আমি বলতে পারি। সেটা হচ্ছে এখানে আমি দেখছি অনেক দাদারা বলছে, কেউ বলছেন যে শাহজাহানের জন্ম হচ্ছে সিপিএমের ঘরে, পালন পোষণ হয়েছে তৃণমূলের ঘরে। তো যাই হোক সেটাতে কিন্তু আমার কথা হচ্ছে যে কর্মটা শাহজাহান করেছে সেটা কি কি জাস্টিফাইড করছে এনারা? এবার এটা জন্ম হোক যেথা সেথা, ঠিক আছে, কর্ম হোক ভালো, আমি এটাতে বিশ্বাস করি। এবার এই যে জিনিসটা হচ্ছে, তা আমরা যা খবরে দেখছি এটাই তো বিষয়। এবার আদৌ ভেতরে কি আছে না আছে সেটা আমরা কিন্তু ওখানে যাইনি, যেহেতু সঠিক যে কি কারণ আছে সেটাও আমি জানি না, কিন্তু আমরা যা খবরে দেখছি সেটা থেকে মনে হচ্ছে যে ঘটনা খুবই খারাপ, তো সেটাকে আমি অবশ্যই নিন্দা করি। এবং ওইখান থেকে আরেকজন দাদাও বলছে যে তাহলে কি না, আপনি বোধহয় জিজ্ঞাসা করলেন যে তাহলে মণিপুর নিয়ে কি বলবেন। অবশ্যই যেটা খারাপ সেটাকে আমরা খারাপ বলবোই, সেটা মণিপুর হোক লন্ডন হোক যেখানেই হোক না কেন, মানুষের বিরুদ্ধে যদি কোনো মানুষ যদি শোষিত হয় মানুষের দ্বারা, সেটা অবশ্যই নিন্দা করা আমার মানব জাতির এটা একটা মানে মানে ফার্স্ট ক্যারেক্টার হওয়া উচিত, ঠিক আছে?
একদম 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 নিরপেক্ষ একটা বক্তব্য।
আমি এটা মনে করি।
আমি অনেকদিন পর শোতে কোনো জনতার নিরপেক্ষ একদম বক্তব্য পেলাম। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমি একদম 30 সেকেন্ড করে প্রত্যেকের থেকে বক্তব্য নেবো। দাদা, কি মনে হচ্ছে, জনগণ এক কথা বলছে, প্রশাসনের গাফিলতি নাকি আজকে নরেন্দ্র মোদী কোথাও গিয়ে ভোট টানার জন্য আসছে বাংলার বুকে?
ভোট টানার জন্য নয়, উনি প্রশাসনিকভাবে আসতে পারেন, আর এটা এসছেন দলীয়ভাবে, দলীয় সভা করতে। দুটো জিনিস মিশে আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, পশ্চিমবঙ্গে নারীদের এইভাবে টাকা দিয়ে রাতের বেলায় ডেকে পাঠানো পার্টি অফিসে যেটা হয়েছে সেটা ভারতবর্ষের কোথাও হয়নি।
বেশ, অরিত্র অরিত্র অরিত্র,
ওনারা ব্রিজভূষণের ব্যাপারে ভুলে গেছে, মণিপুরের ব্যাপারে ভুলে গেছে, হাতরাসের ব্যাপারেও সব জায়গার ব্যাপারে ভুলে গেছে। এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে বাংলার পুলিশ, ওনাদের জানা উচিত। সিবিআই ইডি কেউ পারেনি, তারা আগে জেনে নেবেন। বাংলার পুলিশকে ধন্যবাদ জানান, বাংলার পুলিশকে ধন্যবাদ জানান।
কতদিনে কতদিনে লুকিয়ে রেখেছিল
বেশ, নীলাদ্রিদা কি মনে হচ্ছে, জনগণ কিন্তু বলছে যে আলটিমেটলি কিন্তু সমস্যায় পড়ছে জনগণই, তাহলে এর থেকে সুরাহা কি করে মিলতে পারে, কি মনে হচ্ছে?
এই সুরাহার রাস্তা জনগণকেই ঠিক করতে হবে নির্বাচনের মাধ্যমে। জনগণ নির্বাচনে কাদের বেছে নেবেন তার উপরই সুরাহার রাস্তা নির্ভর করে আছে। কিন্তু যেটা আশ্চর্যজনক হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী, সারা বাংলার মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে একবারও যাওয়ার প্রয়োজন মনে করলেন না।
বেশ, জিদ্দা কি বলবেন?
ঠিকই কথা, সন্দেশখালিতে মমতা ব্যানার্জিও যাওয়ার প্রয়োজন মনে করলেন না, আর নরেন্দ্র মোদিও মণিপুরে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। আসলে লোকসভা ভোট এসছে, ইলেকশন এসছে, তার আগে মার্কেটিং করার জন্য ফ্লাইটে করে উনি বারবার আসছেন নরেন্দ্র মোদী, আর উনিও আজকে পথসভা করছেন। এতে কতটা সুরাহা হবে জানি না, কিন্তু সন্দেশখালির মহিলারা নিরাপদে থাকবে নিরাপদ সর্দারের নেতৃত্বে।
এরকম ব্যাপার।
একটা কথা হচ্ছে কি যে আজকে যে মহিলাদেরকে তিনি দেখাচ্ছেন, দিদি তো এটা সন্দেশখালিতে সেদিন দেখাতে পারতো, আজ পর্যন্ত দিদি সন্দেশখালি গেলেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার ওই ভাই ওখান থেকে বলছে যে বাংলার পুলিশ নাকি শাহজাহানকে ধরেছে। তো বাংলার পুলিশ বাধ্য হয়েছে, কারণ সেদিন যে ডেটটা ছিল সে 29শে ফেব্রুয়ারি, সেদিন ইডির কাছে চতুর্থবার শাহজাহানের ডাক ছিল, সেখান থেকে বাঁচার জন্য শুধু শো করা হয়েছে।
সরদীপ কি বলবে?
দেখুন, সন্দেশখালি নিয়ে আমরা জাস্টিফাই করি না, সেই কারণে আমরা শেখ শাহজাহানকে দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছি, যেটা বিজেপি করার ক্ষমতা নেই। আর আরেকটা কথা বলবো, এই যে প্রধানমন্ত্রী আসছে এখন হেলিকপ্টার করে প্রতিদিন, তাই একটা কথাই বলবো ছোট করে, বহিরাগত আসে বহিরাগত যায়, বাংলা নিজের মেয়েকেই চায়।
এই মেয়েকে চাই যে মেয়ে রাস্তার মেয়ে, মানে রাস্তায় মেয়েদেরকে রাস্তায় শুয়ে আছে, হাজার দিন ধরে শুয়ে আছে।
ওটা আপনাদের বানানো ঘটনা, বানানো ঘটনা, বানানো ঘটনা।
এই প্রশ্নগুলি জনগণের মনেও জাগছে যে বারংবার একদিকে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পথে নামছেন, তিনি মহিলাদেরকে নিয়ে হাঁটছেন, বলছেন বাংলার মহিলারা নাকি সুরক্ষিত রয়েছেন, নিরাপত্তাহীনতায় তারা ভুগছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, নরেন্দ্র মোদী বলছেন মহিলারা নাকি বাংলায় সুরক্ষিত নেই। তাহলে কার কথা লোকে বিশ্বাস করবে? জনগণের মনে কিন্তু এই প্রশ্নগুলো একাধিকবার জেগেছিল, জাগছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখে থাকুন বাংলা জাগো।